Under the microscope, one more mistake as
Asian cup বাছাইয়ের ম্যাচে ভারতের বিপক্ষে প্রথম ১২ মিনিটে দুইবার গোলপোস্ট ফাঁকা পেয়েও বল জালে পাঠাতে পারেনি বাংলাদেশের ফরোয়ার্ডরা। গোলের এমন সহজ সুযোগ হাতছাড়া করা যেন দেশের ফুটবলের দীর্ঘদিনের অভ্যাস। এশিয়ান কাপ বাছাই জুড়ে প্রায় প্রতি ম্যাচেই সুযোগ তৈরি করেছে Bangladesh, তবে সেগুলোকে গোলে পরিণত করতে চরমভাবে ব্যর্থ হয়েছেন ফরোয়ার্ডরা। এতেই ধুলোয় মিশে গেছে এশিয়ান কাপ খেলার স্বপ্ন। হামজা চৌধুরী, সমিত সোমদের লাল সবুজের জার্সি তুলে দেওয়ার পর পুনর্জন্মের অপেক্ষায় বাংলাদেশের ফুটবল। দেশের ফুটবল প্রেমীরাও আশায় বুক বাঁধছেন, আলো আসবেই সেই অপেক্ষায়। তবে হাভিয়ের কাবরেরার প্রিয় ছাত্রদের সহজ গোল করতে না পারায় খানিকটা হতাশই হয়েছেন ভক্তরা। তাদের সে হতাশা কাটিয়ে আলোর পথ দেখাতে পারেন যুক্তরাষ্ট্র প্রবাসী স্ট্রাইকার trevor islam. যুক্তরাষ্ট্রের আটলান্টিক কোস্ট কনফারেন্স লিগের দল স্ট্যানফোর্ড কার্ডিনালের হয়ে খেলেন trevor islam. চলতি মৌসুমে দলটির সব ম্যাচেই খেলেছেন এই স্ট্রাইকার। ৬ ম্যাচে করেছেন ৩ গোল। শুধু নিজে গোল করেই অভ্যস্ত নন, সতীর্থদের দিয়েও গোল করাতে বেশ পছন্দ ইসলামের। চলতি মৌসুমে অ্যাসিস্ট করেছেন ৩টি, অর্থাৎ ৬ ম্যাচের সবকটিতেই দলের গোলে অবদান রেখেছেন ২০ বছর বয়সী এই footballer.
Isn't able to get to it. Yes, on the rebound.
গোল ক্ষুধা নিয়ে লাল সবুজের জার্সিতে খেলার অপেক্ষায় দিন গুনছেন ইসলাম, এমনটাই জানিয়েছেন তার এজেন্ট আবিদ আনোয়ার। তবে বিপত্তি বেঁধেছে পাসপোর্ট নিয়ে। তার বাবা বাংলাদেশি হলেও দীর্ঘদিনের পুরনো হাতে লেখা পাসপোর্টের কারণে বিপাকে পড়তে হয়েছে। তবে সেটাও দ্রুত সমাধানের কাজ চলছে বলে জানান তার এজেন্ট। তাহলে ট্রেভর ইসলামকে কবে নাগাদ দেখা যাবে লাল সবুজের জার্সিতে? সেই প্রশ্নের জবাবে আবিদ আনোয়ার জানিয়েছেন, যদি বাফুফে ও জাতীয় দলের কোচ কাবরেরা তাকে ডাকেন, তাহলে আসছে বছরের প্রথম ফিফা উইন্ডোতে ট্রেভর ইসলামকে পাওয়া যাবে। গোলখরা কাটিয়ে দেশের ফুটবলের নতুন জাগরণ ধরে রাখতে জেনুইন নাম্বার ৯-এর কোনো বিকল্প নেই। কাবরেরার দলের এই ঘাটতির কারণেই এশিয়ান কাপ বাছাই পেরোতে পারেনি Bangladesh. সেই ঘাটতি পূরণে ট্রেভর ইসলামকে দেশের জার্সিতে দেখা যাবে কিনা তা নির্ভর করছে ফেডারেশন আর কোচের উপর।